অনেক দিন ধরেই না একটু বড় মার কাছে যাব ভাবছিলাম, হয়তো বড় মা আমায় টানছিল, কিন্তু জানি না কেন। তাই ভাবলাম চাই একটু ঘুরে আসি, কিন্তু কখনো ভাবিনি যে আজকেই চলে যাব। আমার কোনো রকম কোনো প্ল্যান করলে না জীবনে কখনো আমি সাকসেস পাই না। তাই আমি হঠাৎ করে ঘুম থেকে সকালবেলা ওঠার পর ভাবলাম যাওয়া যাক আজকে বড় মার কাছে। তো সেই ভাবা সেই কাজ, চলে গেলাম বড় মায়ের কাছে। আর দেখো দুটো শাড়ির মধ্যে আমি এই শাড়িটা পরে নিলাম। আর বড় মায়ের কাছে যাব, একটু শাড়ি না পরে গেলে কি আর হয়, তোমরাই বলো। এমনিতে তো আমার শাড়ি পরা হয়ই না, আর একটু অকেশন পারপাস যদি শাড়ি না পরা হয় তাহলে মনটাও কেমন করে যেন। আর শাড়ি পরতে না আমি খুবই ভালোবাসি, কিন্তু এখন সময়ের অভাবে ঠিক শাড়িটা পরা হয় না। তো যাই হোক, তারপরে দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে এখন টোটোতে উঠে গেছি। আর এখান থেকে যাব ফার্স্ট আমরা লঞ্চ ঘাটে। আর চুঁচুড়া থেকে লঞ্চ ঘাট তো তোমরা জানোই কতটা ডিস্টেন্স, একদমই কাছাকাছি। আর হ্যাঁ, আমি এসেছি আমার বাপের বাড়ি মানে চুঁচুড়াতে। আর দেখো লঞ্চ ঘাটে গিয়ে দেখছি, ও মা, টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেলেও লাইন দিতে হবে। হ্যাঁ, এখন নৈহাটিতে যাওয়া মানে এরকম লাইন দিয়ে দাঁড় করে এরকম টিকিট কেটে তারপরে যেতে হবে। তারপরে এখানে লাইন দিলাম, আর লাইন দিয়ে তাড়াতাড়ি টিকিটটা কেটেও নিলাম, কিন্তু ভাই লাইন তো শেষই আর হচ্ছে না। তো যাই হোক, তারপরে টিকিটটা কাটা হয়ে যাওয়ার পর আমরা তাড়াতাড়ি এখন চলে যাচ্ছি।
লঞ্চে উঠবো বলে। আর লঞ্চটা না তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছিল।
আমরা বললাম একটু দাঁড়াও, আমরা উঠিনি। আর লাস্ট শেষ পর্যন্ত না আমরা দৌড়চ্ছিলাম লঞ্চটা ধরার জন্যে, কারণ এই লঞ্চটা না ক্যান্সেল হয়ে গেলে অন্য একটা লঞ্চ আসতে 15 মিনিট ওয়েট করতে হবে। আর সকাল সকাল যাওয়া মানে সকাল সকাল বাড়ি ফেরার একটা আর তাড়না থাকবে। তারপরে দেখো আমরা লঞ্চের মধ্যে উঠে গেলাম, আর লঞ্চটা ছেড়েও দিয়েছে। এখন যাচ্ছি আমার বড় মায়ের কাছে। অনেক দিন ধরেই মনটা কাঁদছিল, হয়তো উনি আমায় ডাকছিল, জানি না ওনার কথা বললে আমার কেন একটা বুকটা কেঁপে ওঠে। তারপরে দেখো আমরা এখন গঙ্গা পার করে একটুখানি পরেই চলে যাব আমার বড় মায়ের কাছে। আর ওই দেখো আমাদের হুগলি সেতু, যেটা তোমরা অনেকেই চেনো আর অনেকেই জানো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর দেখো প্রথমে গঙ্গায় আসলাম, মানে নৈহাটিতে নামলাম। আর নৈহাটিতে নেমে ভাবলাম একটু গঙ্গায় একটু ছোঁয়ানো যাক নিজেকে, কিন্তু কী করুণ অবস্থা দেখো আমার। গিয়ে দেখলাম এক ফোঁটা জল নেই, পুরোটাই ভাটা। আর এখানে এই ঠাকুমাটা উনি ওনার শিব বাবাকে নিয়ে আর কয়েকটা বড় মাকে নিয়ে পুজো দিচ্ছিলেন। তো দিয়ে দেখো তারপরে ওখানে এক ফোঁটা জল না থাকায় ভাবলাম আর কি করা যাবে, জল পাইনি তো কী হয়েছে, বড় মার কাছে তো যাওয়া চলে এসেছি। তারপরে চলে এলাম ডালা কিনতে। এখানে তো ডালা কেনা খুবই ইম্পর্টেন্ট না, কারণ আমি দেবো আজকে লাইনে দাঁড়িয়ে বড় মায়ের পুজো, প্রচুর নিষ্ঠা করে দিতে। আর কখনো না আমি সচরাচর কোনো পুজো দিইনি আজ পর্যন্ত লাইনে দাঁড়িয়ে, কিন্তু জানি না আমার এই জায়গাটা আসলে আমার নিজের মনটা মানে একা একাই পাল্টে যায়, মনে হয় আমার মনে যেটা চাই আমি সেটাই করি। তো যাই হোক, তারপরে আমি আমার ডালাটা নিয়ে নিলাম, আর ডালাটা নিয়ে একটুখানি পরেই আমি লাইন দিতে চলে যাব। আর যে কাকিমাটার দোকানে ডালাটা কিনেছিলাম, ওই কাকিমার ব্যবহারটাও এত ভালো ছিল। আর সত্যি কথা বলতে তোমাদের না বলে আমি পারছি। আজ সকাল থেকে আমার সাথে এমনই কিছু অদ্ভুত ঘটনা ঘটছে যেটা তোমাদের না বললেই নয়। আমি না কখনো কোনো জিনিস সহজে পাই না, বা কখনো কোনো জিনিস আমি সহজেই হাত বাড়ালেই পেয়ে যাই না। আমার সাথে কোনো না কোনো বাধা আসবে, কিন্তু আজ জানি না কেন আমি যেটাই চাইছি আমি সেটাই পাচ্ছি। জানি না, সবই তারই ইচ্ছে। তো তারপরে দেখো লাইনে দাঁড়িয়ে পড়লাম, আর লাইনটা ছিল না অনেক বড়। আর তারপরে এখানে একজন মহিলা এসে আমাকে বড় মার একটা টিকা দিয়ে গেল, আর আমি এখনও লাইনে দাঁড়িয়ে আছি। পাক্কা 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমি আজকে ফাইনালি বড় মার মুখ দেখব। আর হ্যাঁ, এখানে না আমি একটা বড় মায়ের ছবি নিলাম, কারণ আমার খুব ইচ্ছে ছিল যে আমার ঘরে একটা বড় মায়ের ছবি থাকবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বড় মায়ের কত কাছাকাছি চলে এসেছি। আমি চুঁচুড়ায় থাকতে পারি গা বন্ধুরা, কিন্তু সত্যি কথা বলতে না আমি বড় মাকে কখনো সামনাসামনি দেখিনি। আমি 2024-এর ভাইফোঁটার দিন যখন আমি বড় মায়ের কাছে গিয়েছিলাম, তখন আমি বড় মাকে প্রথম দেখেছিলাম। আর আজ সেই দিন যেই দিন আমি বড় মাকে দু চোখ ভরে দেখব। খুব ভালো লেগেছিলো। জানি না কেন আমার এরকম মনে হচ্ছে। যাই হোক, দেখো আমি চলে এসেছি এখন বড় মার খুব কাছে। আর কিছুক্ষণ পরেই তোমরাও দেখতে পাবে আমার সঙ্গে সঙ্গে। কথাই আছে, ধর্ম যার যার, বড় মা সবার। আর তারপরে দেখো মন্দিরে উঠলাম, একটু প্রণাম না করলে কি আর হয়। তারপরে আমরা এখানে গিয়েও অনেক লাইন দিতে হয়েছে, আমরা এতটাও সহজেও পৌঁছে যাব না। অনেক লাইন দিয়ে অনেক বাধা বিপত্তি কাটিয়ে ফাইনালি আমরা বড় মার কাছে পৌঁছে যাব। কিন্তু তুমি দেখো এখন অনেকটা লাইন বাকি আছে, এখানে শেষ না, আরও অনেক কিছু দেখার বাকি আছে। আর আমার মাকে বললাম, মা আমি একটুখানি এগোচ্ছি ফুলের ডালাটা নিয়ে, তুমি আমাকে প্লিজ একটু ভিডিও করে দেবে। তো মা আমার কথা এখন আর ফেলে না, যাই হোক মা বললো দিয়ে আমি করে দিই। তো আমি এখন এগোচ্ছি আর মা আমার পিছে পিছে ভিডিও করে দিচ্ছে। দেখেছো আমাকে শাড়ি পরে কিন্তু কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। অনেক দিন পর না একটু শাড়ি পরলাম, আর জানি না আজকে মন থেকেই চাইলো যে আজকে একটু শাড়ি পরেই পুজোটা দিতে যাব। প্রথমে ভাবছিলাম গ্রাউন্ড পরবো, কিন্তু না, মনে হলো না শাড়িটাই পরা যাক। তো দেখো আমাকে কিন্তু শাড়ি পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর আমরা এখন প্রায় কাছাকাছি চলে এসেছি, আর সত্যি অনেকটা দূর, অনেকটা দূর, মানে অনেক এঁকে বেঁকে এঁকে বেঁকে যেতে হবে বড় মার কাছে, খুব সহজেই পাওয়া যাবে না বড় মাকে। তারপরে দেখো এবার আমরা আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষায়, তারপরে তোমরাও দেখতে পাবে আমাদের সেই মায়াবী ভরা বড় মা, যাকে হাজার হাজার মানুষ, পৃথিবীর হাজার হাজার মানুষ, হাজার হাজার দূর দূরান্ত থেকে মানুষ তাকে চাইছে, তার মুখ দেখার জন্য অনেক মানুষ আকুল বিকুল করছে। তোমরা আর কিছুক্ষণ পরেই তাকে দেখতে পাবে। তার মায়াও অসীম, তার করুণাও অসীম। তোমাদের যতই বলবো ওনার সম্বন্ধে ততই কম। তোমরা তো সবাই জানো ওনার ক্ষমতার সম্বন্ধে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, এইটুখানি ভিডিওটা করতে পেরেছি, আর বেশি ভিডিওটা করতে পারিনি। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালোও লাগে তোমরা এটুকু জানিও যে কেমন হয়েছে। আর আমি এই যে ফটোটা নিয়েও একটু পুজো দিয়ে দিয়েছিলাম, কারণ আমি চাইছিলাম আমার ফার্স্ট বড় মার ফটোটা এখান থেকেই পুজো হোক, তারপরে আমি আমার ঘরে তো প্রতিদিন পুজো করবোই। তো যাই হোক, ভিডিওটা এইখানেই স্টপ করলাম। তো আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। আজকের মতো টাটা, বাই।